তো আমাদের ট্রেন মার্কেটে সামানপাতি নেওয়া হয়ে গেছে। সামানপাতি একটা গেঞ্জি নিয়েছে, একটা চিরুনি নিয়েছে। এখন যাচ্ছি আমরা ইয়েতে, ওই কী বললে মশলা আনতে, তাই তো, হালওয়ান ফ্লাওয়ার মিল। ওখানে এখানে শুধু আসা একটা সমস্যা, মানে এখান থেকে আমাদের রুম হচ্ছে প্রায় দু কিলোমিটার পার হয়ে যাবে, মানে অতটা আসা যাওয়া প্রায় চার কিলোমিটার, চার কিলোমিটার লাগবে, টাইমও লেগে যায়। আর আজকে যা গরম, তো চান করে গেছিলাম, ওই ঢুকলাম বলে আর একটু ঠিক হলো। আর এই আশেপাশের দোকানগুলো মানে ল্যাপটপ এমন হয়ে রেখে তাই জন্য ডায়েরি রেখে দিয়েছে, অনেক ল্যাপটপ, অনেক সাইডে আছে, যাচ্ছে সব ল্যাপটপ দেখো শুধু। আমাদের একটা মশলার দোকান, এটা আমরা যাবো না, পরেরটা যাবো, হালওয়ান। দেখো এই দোকানটা, দেখো মশলা চাল ডাল সবই পাওয়া যায় এখানে। এটা হচ্ছে তোমার এই ধরনের ডাল ফাল আছে, আলু চাল, হ্যাঁ আতপ চাল, তাই তো? এটা কি চাল? বুলেট, বুলেট চাল, তাই তো? আর তারপরে এদিকে সব বিরিয়ানির চাল আছে, এটা ব্রাউন রাইস, তারপরে তোমার হচ্ছে এটা হচ্ছে রাজমা, ছোলা ফোলা সব আছে, ছোলা, ডাল, মুসুরির ডাল, মুগ ডাল। এই সাইডে চানাচুর আছে, চানাচুর। আর এগুলো এগুলো হচ্ছে বাদাম, আর দেখো কাঁচা বাদাম, কাঁচা বাদাম পাওয়া যাচ্ছে এখানে। এখানে আটা, ময়দা, বেসন, তারপর হচ্ছে কি ছাতু, ছাতু পাওয়া যায়। এই হচ্ছে নারকল, শুকনো লেবু কি করে জানি না, শুকনো লেবু পাওয়া যাচ্ছে এখানে। কি নেবো আমরা?
বাদাম।
আমিও বাদাম নেবো। তখন বাদাম নিচ্ছে আমাদের,
ব্যাস খেয়ে দাও।
দেখি আর এখানে চিড়েও পাওয়া যায়, চিড়ে দেখো, এগুলো হচ্ছে চিড়ে। এটা কি চিড়ে? এটা
এটা গুড়ের চিড়ে,
গুড়ের চিড়ে, তাই তো?
এটা মিষ্টিওয়ালা চিড়ে, এটা ঝালওয়ালা চিড়ে।
কিলো পাওয়া যাচ্ছে ক টাকা কিলো?
ভাই ছোটা ছোটা वाला नहीं है?
পাঁচ টাকা কিলো, পাঁচ গ্রাম কিলো वाला।
हाँ वही दे दो दो।
তারপর সয়াবিন,
इसका और ये वाला दे दो दो किलो।
আঞ্জির সব, আঞ্জির নেবে নাকি মঙ্গল?
পাঁচ টাকার কিশমিশ।
दो किलो।
এগুলো হচ্ছে অলিভ অয়েল। আর দেশে যাওয়ার সময় যারা খেজুর নিয়ে যাই না, দেখো এই খেজুরগুলো, বড় বড় খেজুরগুলো ইনশাল্লাহ ভালো না, অতটা খারাপ খারাপ না আর কি। ওইগুলো ভালো, সাইডে দেখা যাচ্ছে ওইগুলো ভালো, শুকনো টাইপের। ভেজে খেজুরের পোকা হওয়ার চান্স থাকে। কেশর, কেশর পাওয়া যাচ্ছে, বহুত দাম কেশর এখানে। তো ইন্ডিয়ার চেয়ে মোটামুটি কম।
নিচ্ছি রে।
পাঁচ টাকা করে নিয়ে নাও আর কি, হয়ে যাবে।
কি আনজে?
আঞ্জির আঞ্জির दो जगह पे देना, ठीक है, पाँच दिरहम करके, पाँच फाइव दिरहम करके दो जगह पे।
আটা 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 ইয়ে এগুলো কি বল দিন?
কি নিবি?
ভুসি ভুসি
ইসিগুলো ঘুষি, হ্যাঁ ইসিগুলো ঘুষি। তুই নিবি নাকি?
না
কি তরকারি বানাই এগুলো দিয়ে?
তুই বানাবি
এসব ইসিগুলো ঘুষি দিয়ে তরকারি খাই রে।
যেমন বলছিস।
আর কি নেবে? এগুলো হচ্ছে আলু বোখরা।
ককটেল করে মারবো,
আমি তো ককটেল করেই খাবো, এগুলো দুধ দিয়ে ভিজিয়ে খাই।
তা সালা
কি মাক্কি পাওয়া, এই তোমার পাওয়া বলতে কি পাওয়া কি হবে আমি জানি না গো, জানি না জানি না।
পাঁপড় ভাজে তেল দিয়ে ভাজে না কি করে ভাজে এটা?
এগুলো কি? দেখো ফুচকা, পানিপুরি পাওয়া যাচ্ছে সুন্দর। আর নিয়ে গেছিলাম, এই খাইয়েছিল আমাকে।
নেবো পাঁচ টাকা, একদিন খেয়ে নেবো, বানিয়ে তোকে ডাকবো না।
নিয়ে আস, নিয়ে
আমি বানালে সব খাবি তাই তো?
তুই তুই মানে আমার খাবো হয়ে গেল।
ছাড়াই নি।
এগুলো হচ্ছে আখরোট, এটা হচ্ছে কাঠবাদাম, এটা হচ্ছে পিস্তা, এটা কাজু বাদাম, আর নানান ধরনের বাদাম আছে।
আর
এটা কি বল দিন?
পিস্তা,
এগুলো এগুলো আড়াই টাকা করে দিয়ে দাও। পামকিন সানফ্লাওয়ার,
এটা সানফ্লাওয়ার, এটা পামকিন সিড।
কুমড়ো দানা
হ্যাঁ
কুমড়ো দানা দেশে সব ফেলে দেয়, আহ
তিন টাকা করে।
আর এখানে কিনে খাচ্ছে, চিন্তা করলি না।
আরে বা তিনটে
আবার তিনটেই দিয়েছে রে।
বাস।
ওকে বাস ভালো
হ্যাঁ
খেয়ে দে।
ये तीन का दिया।
আচ্ছা
हाँ ওই।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে যে আমরা মশলার দোকানটা এসেছি, কেমন কী পাওয়া যায় দেখতেই পাচ্ছ। আর এখানে মানে নর্মাল মানে মলের চেয়ে সস্তায় পাওয়া যায় এখানে, তাই জন্য সব আমরা এখানে আসি আর কি। ভালো কোয়ালিটি ভালো। তো আমাদের সব বিল করা হয়ে গেছে, সামান নিয়ে নিয়েছি, এখন বাড়ি যাবো। আর আমাদের সামান বাজি সব নেওয়া হয়ে গেছে। এখন আমরা এই সাইকেলে ঝুলিয়ে দিলাম, সাইকেলটা সাইকেল এবার কাজে লাগবে।
সামান পাতি নেওয়া গেছে এমনি। আর কি আছে আমার?